আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? সঠিক উত্তরটি হচ্ছে মানুষ। কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না? সঠিক উত্তরটি হচ্ছে শিরিকের গুনাহ। আল্লাহর সকল নামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে আসমাউল হুসনা। হযরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর বেঁচে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে একশো দশ বছর। জিহাদ শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে প্রাণান্তর প্রচেষ্টা। হিজরি সন গণনাকারী কে? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।